হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাকবাংলা বাজার থেকে সাইকেলের শোরুম থেকে নতুন নতুন সাইকেল দেখাচ্ছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের নতুন নতুন সাইকেল আছে এখানে, আপনারা যদি নিতে চান ডাকবাংলা বাজারে চলে আসবেন। সুন্দর সুন্দর সাইকেল আছে এখানে, সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে সুন্দর সাইকেল। বাচ্চাদের, বড়দের সব ধরনের সাইকেল এখানে আপনারা পাবেন, সব ধরনের সাইকেল আছে। আমি বাচ্চাদেরগুলোই ভালো করে করে দেখাচ্ছি, দেখেন, দেখে আপনারা চলে আসবেন ডাকবাংলা বাজারে। এসে পছন্দ হলে, যার পছন্দ হবে সে এসে নিয়ে যাবেন। বিভিন্ন রকমের সাইকেল আছে, ৮,০০০-এর থেকে বাদি নিয়ে ৬,৫০০ টাকার থেকে বাদি নিয়ে মনে করেন ৮,৫০০ টাকার মধ্যে বাচ্চাদের সাইকেল পাবেন। বাচ্চাদের বিভিন্ন ধরনের সাইকেল আছে, সুন্দর সুন্দর, পিছনে সিট আছে, পড়বে না বাচ্চারা, সেই রকম সাইকেলও আছে, আপনারা দেখে দেখে নিয়ে যাবেন। আর এখানে বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য বাচ্চাদের বিভিন্ন ধরনের সাইকেল আছে, আবার ওখানে বড়দেরও সাইকেল আছে, সব ধরনের সাইকেল এখানে পাওয়া যাবে। ডাকবাংলা বাজার, আপনারা চলে আসবেন, এসে দেখবেন, শোরুম ভিজিট করবেন। আবার একেবারে বাচ্চাদের সাইকেলও আছে এখানে, এগুলো আপনারা দেখতে পারেন, দেখে নিতে পারেন। সুন্দর সুন্দর সাইকেল, দেখতে খুব মজা, খুব ভালো, দেখতে ভালো লাগবে, সুন্দর, দেখে পছন্দ করে আপনারা কিনে নিয়ে যাবেন।